নমস্কার বন্ধুরা, সকলকে apur e pathsala চ্যানেলে স্বাগত। আশা করি সকলেই ভালো আছেন। বন্ধুরা, আর কোনোভাবেই রেহাই নয়, da আন্দোলনের মাঝে এবার বড় সিদ্ধান্ত নিল রাজ্যের সরকারি কর্মচারীরা এবং কর্মীদের এই ঘোষণায় বিপাকে পড়তে চলেছে সরকার। আজ সে গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি, তাই সকলকে বলবো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখুন এবং বিস্তারিত জানুন। দুই দফায় মহার্ঘ ভাতা বা da বাড়ালেও রাজ্য সরকারি কর্মীদের আন্দোলন যেন থামারই নাম নিচ্ছে না। একবার 25শে ডিসেম্বরের আগে, তারপর চলতি বছরে রাজ্য বাজেট পেশ করার সময় রাজ্য সরকারি কর্মীদের 4% da বৃদ্ধির ঘোষণা করা হয়। আগামী মে মাস থেকে মোট 14% হারে সরকারি কর্মীরা মহার্ঘ ভাতা পাবেন বলে ঘোষণা করেছেন স্বয়ং রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তবুও কেন্দ্রের সঙ্গে এই ডিএর ফারাক বেশ অনেকটাই, আর এটাই হজম করতে পারছে না রাজ্যের সরকারি কর্মচারীরা। ফলে দফায় দফায় বিক্ষোভে সামিল হয়েছেন রাজ্যের হাজার হাজার সরকারি কর্মচারী। তবে এই 14% হারে da বৃদ্ধিতেও বরফ গলেনি বলে মনে করা হচ্ছে, কারণ ফের একবার আসরে নামল songrami joutho manchi. আগামী 6 থেকে 7ই মার্চ নতুন করে শহর অবরুদ্ধ হওয়ার আশঙ্কা করছেন এবার সকলেই। এই আন্দোলনের প্রসঙ্গে বড় মন্তব্য করেছেন da আন্দোলনের অন্যতম বড় মুখ ভাস্কর ঘোষ মহাশয়। রাজ্য সরকারি কর্মীদের সংগঠন সংগ্রামী যৌথ মঞ্চের দাবি, কেন্দ্রীয় হারে da দিতে হবে রাজ্যের সরকারি কর্মীদেরও। All India consumer price index অনুযায়ী সেই ডিএর হার নির্ধারণ করতে হবে। কেন্দ্রীয় সরকারি কর্মীদের ডিএর ক্ষেত্রেও যা হয়ে থাকে। এক্ষেত্রে ভাস্কর ঘোষের মতে, বিগত 12 বছর ধরে এই সরকার আসার পর থেকে দুটো বেতন কমিশন হয়েছে। দুটো কমিশন বাবদ আমাদের বকেয়া পরিমাণ হয়েছে 82%। বর্তমান কেন্দ্রীয় সরকার পে কমিশনের অধীনে কেন্দ্রীয় সরকারি কর্মচারী এবং অন্যান্য রাজ্যের কর্মচারীরা 46% হারে da অর্থাৎ মহার্ঘ ভাতা পান, কিন্তু আমাদের রাজ্যের ক্ষেত্রে সেই পরিমাণটা 10%। নতুন করে যে 4% ঘোষণা করা হয়েছে সেটা কিন্তু মে মাস থেকে দেওয়া হবে। কিন্তু এদিকে আবার খবর পাওয়া যাচ্ছে যে কেন্দ্রীয় সরকারও কিন্তু আরও 4% মার্চ মাসেই মহার্ঘ ভাতা ঘোষণা বৃদ্ধি করতে চলেছে। তাহলে সেই ব্যবধানটা কিন্তু ঠিক 36%ই হয়ে রয়েছে। তিনি আরও বলেন যে এর ফলে রাজ্য সরকারি কর্মচারীদের জীবনযাত্রার মান দিনের পর দিন খুবই নিম্নমানে গিয়ে ঠেকছে। আসলে এক্ষেত্রে ক্ষতি হচ্ছে রাজ্যের অর্থনীতির। যেভাবে রাজ্য সরকার অপরিকল্পিতভাবে ডিএটা ঘোষণা করছে বাজার মূল্যের সঙ্গে মিল না রেখে, তার ফলে পশ্চিমবঙ্গে অর্থনৈতিক অস্থিতিশীলতা তৈরি হচ্ছে। এরপরে শুধুমাত্র স্থায়ী কর্মচারীরা শুধু নন, অস্থায়ী কর্মচারীরাও ভয়ানকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছেন দিনের পর দিন। রাজ্য সরকারের da বৃদ্ধি নিয়ে তিনি আরও বলেন যে আমরা রাজ্য সরকারের da বাড়ানো এই সিদ্ধান্তে কোনোভাবেই কিন্তু খুশি নয়, কারণ আমাদের বকেয়া ছিল 36%, সেখান থেকে আমাদের মাত্র 4% দেওয়া হয়েছে। তার থেকে বড় কথা হচ্ছে যে মিনিমাম ওয়েজ যেটা বাড়ছে সেটা কিন্তু রাজ্য সরকার নিজেই মানছে না। রাজ্য সরকারের বিভিন্ন দপ্তরে এমন অনেক উদাহরণ রয়েছে যেখানে তাদের মিনিমাম ওয়েজের নিচেই কাজ করানো হচ্ছে। আমরা এটার অবসান চাইছি। আগামী মার্চ মাসে বিক্ষোভ প্রসঙ্গে ভাস্কর ঘোষ বলেন, আমাদের পরবর্তী পদক্ষেপ বলতে এই মাসের 22 তারিখ সব রাজ্য সরকারি দপ্তরে কর্মবিরতি পালন করা হবে। কর্মচারীরা কাজে যাবেন কিন্তু কাজ করবেন না। আগামী মাসের 3 তারিখ আমাদের একটা মিছিল আছে সুবোধ মল্লিক স্কোয়ার থেকে রানী রাসমণি রোডে, যেখানে জমায়েত এবং সভাও হবে। আগামী মাসের 6 ও 7 তারিখ গোটা রাজ্য জুড়ে আমরা ধর্মঘট ডাকতে চলেছি। সুতরাং বোঝাই যাচ্ছে যে একদম ঠাসা কর্মসূচি সংগ্রামী যৌথ মঞ্চের, এবং রাজ্য সরকারের যদি কোনো হেলদোল দেখতে না পাওয়া যায় তাহলে কিন্তু আগামী দিনে বেশ বড় রকমের একটা বিক্ষোভ আসছে, সেটা কিন্তু বোঝাই যাচ্ছে। সকলকেই বলবো যে চ্যানেল নতুন, চ্যানেলটি করতে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করতে ভুলবেন না, নোটিফিকেশন বেলটা অবশ্যই অন করে রাখুন, ভিডিওটি অবশ্যই একটা লাইক করুন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।